গুরুত্বপূর্ণ অংশ হলো তদন্ত কার্যক্রম। তদন্ত কি? ইংরেজিতে ইনভেস্টিগেশন। রিমান্ড যখন তখন যে কাউকে দেওয়া যায় না। তল্লাশি করা ১৬৫ ধারাতে বলা হয়েছে তল্লাশি করার ক্ষমতা আছে, তবে দলিল তল্লাশি করতে হলে তাহলে আদালতের কাছ থেকে সার্চ ওয়ারেন্ট নিয়ে কাজটা করতে হয়। ধন্যবাদ।
যখন দোষ স্বীকার করে না আসামি, তখন সেক্ষেত্রে রিমান্ডে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে পারে।
দোষ স্বীকার না করলে গ্রেপ্তার করার ক্ষমতা পুলিশের অসীম ক্ষমতা, অবারিত ক্ষমতা, পুলিশের পরোয়ানা লাগে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Hannan Miar Aain Paath-এর আজকে নতুন একটি পর্ব। আমরা এই পর্বে শুনব তদন্তের বিষয়াদি এবং একটি মামলা পরিচালনার ক্ষেত্রে তদন্ত কতটা গুরুত্ব বহন করে। যথারীতি আমাদের সাথে এই অনুষ্ঠানে রয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ হান্নান মিয়া স্যার।
সাথে এই অনুষ্ঠানে রয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ হান্নান মিয়া স্যার।
স্যারের এই আলোচনা আমরা সবসময়ই Hannan Miar Aain Paath চ্যানেলে শুনে থাকি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন স্যার?
স্যারের এই আলোচনা আমরা সবসময়ই।
ধন্যবাদ সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।
এখন আমরা স্যার আপনার কাছ থেকে আরও দুই একটি বিষয় স্যার, যেমন তদন্ত এবং তদন্ত কার্যক্রম কিভাবে পরিচালিত হয় এই বিষয়ে স্যার আমাদেরকে যদি একটু ধারণা দিতেন। আমরা কেস ডায়েরির বিষয়বস্তুও শুনবো আপনার কাছ থেকে স্যার। স্যার, তদন্ত এবং তদন্তকালে পরোয়ানা ইস্যু, এই বিষয়ে যদি একটু বলতেন আমাদেরকে স্যার।
যে পুলিশি মামলার প্রথম স্টেজ চলে গেল মামলা দায়ের এজাহার করার। সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিচারের পূর্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল তদন্ত কার্যক্রম। তদন্ত কি? ইংরেজিতে ইনভেস্টিগেশন। ইনভেস্টিগেশন অর্থ হলো সত্য অনুসন্ধান করা, পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা নিরীক্ষা করে কোনো অপরাধের দায়ীদের চিহ্নিত করা, অথবা প্রমাণিত হবে অথবা প্রমাণিত হবে না, এটার ইনস অ্যান্ড আউট খতিয়ে দেখাই তদন্ত। তদন্ত আর ইনকোয়ারির মধ্যে পার্থক্য কি? পুলিশ কর্মকর্তারা যে কার্যক্রম চালায় সত্য অনুসন্ধানের জন্য, সেটাকে বলা হয় তদন্ত। আর ইনকোয়ারি বলতে বোঝা হলো যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা যে কোনো ম্যাজিস্ট্রেট যদি আদালতের আদেশ কোনো ম্যাজিস্ট্রেট যদি তদন্ত চালায়, সেটাকে বলা হয় জুডিশিয়াল ইনকোয়ারি বা ইনকোয়ারি।
স্যার, ইনকোয়ারি এবং ইনভেস্টিগেশন।
ইনভেস্টিগেশনটা পুলিশ করে, পুলিশ ছাড়া অন্যটা ইনকোয়ারি হয়ে থাকে।
এই পার্থক্যটা রয়ে গেছে। তদন্ত কাকে বলে? আমাদের 38 DLR, 30 DLR বলা হয়েছে, একটা বড় একটা নজির আছে, নজিরে বলা হয়েছে তদন্ত মানে হলো ঘটনাটা সংবাদ পাওয়ার সাথে সাথে পুলিশ কর্মকর্তা অকুস্থলে গমন করবেন, তিনি ঘটনাস্থল সরেজমিনে পরিদর্শন করবেন, তিনি প্রকৃত ঘটনা সম্পর্কে অনুসন্ধান চালাবেন, ঘটনাটা কী হচ্ছে তা উদ্ঘাটন করার চেষ্টা করবেন। ৩ নাম্বার, আসামিকে গ্রেপ্তার করবেন বা গ্রেপ্তারের প্রচেষ্টা চালাবেন। ৪ নাম্বার, তিনি যে কোনো অপরাধ সংশ্লিষ্ট মালামাল উদ্ধার করবেন, জব্দ করবেন, তল্লাশি করবেন, কাজ করবেন। ৫ নাম্বার, এই ৫টা কাজ খুব গুরুত্বপূর্ণ। ৫ নাম্বার, তিনি অন্যান্য ডকুমেন্ট যা মামলার সমর্থনে প্রয়োজন সে সকল ডকুমেন্ট তিনি সংগ্রহ করবেন, সংগ্রহ করে এগুলি কেস ডায়েরিভুক্ত করবেন এবং মামলার তদন্ত রিপোর্টে এগুলি প্রতিফলন ঘটাবেন। এটা হলো তদন্ত বলতে কি বোঝায়। আমাদের মহামান্য।